আর আমি সকল ইসলামী দলের মুরব্বীদেরকে বলবো, আগামী নির্বাচনে যদি আপনারা সম্মিলিতভাবে একক প্রার্থী দিতে ব্যর্থ হন, আমার মতো লক্ষ লক্ষ তরুণ আলেমের স্বপ্ন ভেঙে যাবে। আগামী নির্বাচনে একক প্রার্থী দিতে যদি আপনারা ব্যর্থ হন, এই দেশের আপামর জনতার স্বপ্ন ভেঙে যাবে। আল্লাহর কসম করে বলছি, এই দেশের লক্ষ লক্ষ তরুণদের স্বপ্ন যদি আপনারা ভেঙে ফেলেন, এই দেশের আপামর জনতার স্বপ্ন যদি আপনারা ভেঙে ফেলেন, হাসরের ময়দানে আল্লাহর সামনে দাঁড়িয়ে তার জবাব দেওয়া লাগবে। আমি আমার দেশের সরকারের কাছে একটা প্রশ্ন রাখতে চাই। প্রশিক্ষণ বিমানের প্রশিক্ষণ দেওয়ার জন্যে মানুষের শহর, জেমের শহর, রাজধানীর ঢাকায় আপনারা বিমান উড়াবেন কেন? এই দেশে কি ফাঁকা জায়গা, হাওয়ার টাওয়ার নাই? এ যুবক, আস্তে কথা বলে কেন নাই? আমরা ধারণা করতে পারি সারা বাংলাদেশে বড় বড় ফাঁকা জায়গা থাকার পরেও ঢাকার রাজধানীর উত্তরায় দিয়াবাড়িতে প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হওয়া আমাদেরকে প্রশ্নবিদ্ধ করে। কোন দিকে আমাদের নজর নিয়ে যাচ্ছেন আমরা বুঝতেছি। ডক্টর ইউনূস বাংলাদেশে আমেরিকার মানবাধিকার কার্যালয় স্থাপন করছে। ডক্টর ইউনূস জাতিসংঘের মানবাধিকার কার্যালয় স্থাপন করেছে। এই বিধ্বস্তের ঘটনা দিয়ে মানবাধিকার কার্যালয় স্থাপনাকে ধোকার মুখে ফেলে আমাদেরকে ফাঁকার গুলির আওয়াজ দিতে চায়। আমরা স্পষ্ট বলতে পারি, বিমান বিধ্বস্ত হতে পারে, আরো অনেক কিছু হতে পারে, জাতিসংঘের মানবাধিকার কার্যালয় স্থাপন করেছ, এই কথা আমরা বলতে পারি নাই। মনে রাখবা, ফেসিবাদ সরকার এই দেশ থেকে পালিয়ে গিয়েছে। ইসলাম আর মুসলমানের বিরুদ্ধে যদি আপনিও কোনো ষড়যন্ত্র করেন, হাসিনা সরকার ভারতে গিয়েছে, আপনাকে আমেরিকায় যাওয়া লাগবে।
নারায়ে তাকবীর, ইসলাম ইসলাম, ইসলামের শত্রুরা, মুসলমানের শত্রুরা, শাহজালালের তলোয়ার, শাহপরানের তলোয়ার, উমরের তলোয়ার, নারায়ে তাকবীর,
ওই মুসলিম যুবকেরা, নতুন শপথ গ্রহণ করা লাগবে। চব্বিশের আগস্টে গণ আন্দোলনে এই দেশকে ফেসিবাদ মুক্ত করেছ, আবার একটা নতুন সিদ্ধান্ত নেওয়া লাগবে। এই দেশটাকে আমেরিকার রাজত্বের মুখ থেকে বের করে ইমান ও ইসলামের নতুন দেশ করতে হবে। কারা কারা প্রস্তুত আছো, হাত উঁচু করে আল্লাহকে দেখায় দাও।
নারায়ে তাকবীর, ইসলাম ইসলাম, জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই। নারায়ে তাকবীর,
রাজি আছেন? একটু হাত তুলেন তো দেখি, হাতটা নাড়া দেন। ইসলামের পক্ষে আপনার হাত চালাইতে রাজি আছেন? স্লোগান দিতে রাজি আছেন? আল্লাহ তুমি কবুল করো, আমিন বলেন। আগামী নির্বাচনে যদি সমস্ত ইসলামী দলগুলো মিলে একক প্রার্থী ঘোষণা করে, আগামী দিনে যদি সকল ইসলামী দল মিলে একক প্রার্থী ঘোষণা করে, আপনারা এদেশের আলেম উলামাদের পক্ষে কে কে থাকবেন হাত উঁচু করে দেখান। রাজি আছেন? আর আমি সকল ইসলামী দলের মুরব্বীদেরকে বলবো, আগামী নির্বাচনে যদি আপনারা সম্মিলিতভাবে একক প্রার্থী দিতে ব্যর্থ হন, আমার মতো লক্ষ লক্ষ তরুণ আলেমের স্বপ্ন ভেঙ্গে যাবে। আগামী নির্বাচনে একক প্রার্থী দিতে যদি আপনারা ব্যর্থ হন, এই দেশের আপামর জনতার স্বপ্ন ভেঙ্গে যাবে। আল্লাহর কসম করে বলছি, এই দেশের লক্ষ লক্ষ তরুণদের স্বপ্ন যদি আপনারা ভেঙ্গে ফেলেন, এই দেশের আপামর জনতার স্বপ্ন যদি আপনারা ভেঙ্গে ফেলেন, হাসরের ময়দানে আল্লাহর সামনে দাঁড়িয়ে তার জবাব দেওয়া লাগবে। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। আরো জোরে বলেন আমিন। এ আলেম উলামাদের সাথে কারা কারা আছেন দেখি হাত তুলেন, এ হাত সোজা করেন, নারায়ে তাকবীর। হাত নামাবেন না, হাত সোজা রাখেন। যারা বলছেন আলেম উলামাদের সাথে আছেন, যদি আলেম উলামাদেরকে কোনো সাংবাদিক গালি দেয় আর ওই সাংবাদিককে হাতের নাগালে পাওয়া যায়, আলেম উলামাকে বিশুদ্ধার করে গালি দেওয়ার কারণে এই সাংবাদিককে জুতা পিটা করা লাগলে ওই আজমিরীগঞ্জের মুসলমান কারা কারা প্রস্তুত আছো, আল্লাহকে হাত উঁচু করে দেখায় দাও।
তাকবীর, নারায়ে তাকবীর। ইসলাম ইসলাম, ইসলামের শত্রুরা, আলেম ওলামার শত্রুরা, কোরআন হাদিসের শত্রুরা, উমরের তলোয়ার, আবু বকরের তলোয়ার, নারায়ে তাকবীর।
খুব শীঘ্রই আপনাদের কাছে আমাদের মুরব্বীদের পক্ষ থেকে দাওয়াত আসতে পারে। নতুন শপথ করে, নতুন পাগড়ি পরে, নতুন করে নিজেকে শহীদের মর্যাদায় আসীন করার জন্যে। কারণ গত সরকারের আমলে কি ছিল জানেন? গত আওয়ামী লীগ সরকারের দুইটা গুণের কথা আমি বলি। এক নাম্বার গুণ ছিল আওয়ামী লীগ সরকারের কুলুবুহুম কুলুবু শায়াতিন, আওয়ামী লীগ সরকারের অন্তর ছিল শয়তানের চাইতে খারাপ। আওয়াজ করে বলেন ঠিক কিনা?
আওয়ামী লীগ সরকারের দুই নাম্বার গুণ ছিল, আওয়ামী লীগ সরকারের দুই নাম্বার গুণ ছিল সাফফাকুনা দিমা, রক্তপাত করা তাদের গুণ ছিল। এই দুই গুণে আসীন হইয়া আওয়ামী লীগ সরকার ভারতে গিয়েছে। আর বর্তমান সরকার সে তার জীবনটাকে আমাদের মাধ্যমে প্রচার করতে চাইছে, সে ভালো মানুষ, কিন্তু আমরা ইদানিং দেখলাম সে আমেরিকার রাজত্ব আমাদের দেশে কায়েম করতে চায়। এজন্য আওয়ামী সরকারের জন্য যেভাবে গণ অভ্যুত্থানের ডাক দেওয়া হয়েছে, এই সরকারকে পতন করে আমেরিকার জিঞ্জির থেকে আমাদেরকে বের হওয়ার জন্যে আবার ডাক দেওয়া লাগতে পারে। কারা কারা ওই ডাকে সাড়া দিবেন, হাত উঠায় আল্লাহকে দেখায় দেন। এ রাজি আছেন? রাজি আছেন? আমার এই সরকারে আমাদের সকল আলেম উলামার কথাকে উপেক্ষা করে সে আমাদের দেশে জাতিসংঘের মানবাধিকার কার্যালয় স্থাপন করে ফেলেছে। সরকার ভাবছে আমারে কেউ কিছু করার নাই, আমারে কেউ কিছু করার নাই। আমরাও শুনছিলাম আওয়ামী লীগ সরকার আমাদের নাতি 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 নাতকুরের আমলেও যাবে না, কিন্তু আমাদের আমলেই তারা পলাইছে। সামনেও যারা দেশের ভেতরে ইসলাম নিয়ে কোনো ষড়যন্ত্র করবে তাকেও এই দেশ ছাড়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? আরও জোরে বলেন ঠিক কিনা? আমার প্রাণের ভাইরা, আমার দেশে খুন গুম চাঁদাবাজি এসব কিছু বেড়ে গেছে, আমাদেরকে সজাগ থাকতে হবে। কোনো শকুনের নজর পড়ে যেন আমার দেশটা আবার দেউলিয়া না হয়ে যায়, আমাদেরকে সবসময় সতর্ক থাকতে হবে। আলেমদের পরামর্শ মতো চলতে হবে, আলেমদের সাথেই থাকতে হবে। আমি আগেই বলেছি, আগামী নির্বাচনে যদি সমস্ত ইসলামী দল সমন্বয় হইয়া আলেমকে প্রার্থী ঘোষণা করে, আমি আপনাদের কাছে জানতে চাই, যেই কেউ যদি আসে, যে কোনো আলেমের নাম যদি আসে, সকল ইসলামী দল মিলে যদি একজন আলেমকে দেয়, আপনার প্রথম ভোটটা আলেমের পক্ষ হবে। ওই তরুণ যুবকরা, আপনার প্রথম ভোট যাবে আলেমের পক্ষে। কোন কোন যুবক হাত উঠাও, আলেমদেরকে ভোট দেবে, হাত উঠায় দেখাও। আয় আল্লাহ তুমি কবুল করো আমার সকল যুবকদেরকে, আয় আল্লাহ হায়াতে তয়্যিবা দান করো।